আলো হয়ে এলো যে মুহাম্মদ রাসূল, এলো যে মুহাম্মদ রাসূল। সেই নূরেরই রৌশনীতে চাঁদ সিতারা হয় আকুল, এলো যে মুহাম্মদ রাসূল।
মা আমেনার নয়নমণি উভয় জাহানের শ্রেষ্ঠ ধ্বনি। আল্লাহ।
মা আমিনার
নয়নমণি উভয় জাহানের শ্রেষ্ঠ ধ্বনি।
রোমের প্রাসাদ পড়ল
ধসে, রোমের প্রাসাদ পড়ল ধসে, সেই নামে ফুটলে ফুল,
এলো যে মোহাম্মদ রসুল।
লক্ষ চাঁদে আলো হয়ে এলো যে মোহাম্মদ রসুল, এলো যে মোহাম্মদ রসুল।
আসলে যেদিন এ ধরাতে হাসল নিখিল ভোর প্রভাতে, আসলে যেদিন এ ধরাতে হাসল নিখিল ভোর প্রভাতে। এখানে ওই প্রথমবার বলে এখান থেকে আপনি ওই বাংলা বের করতে পারবেন, বাংলার মুসলমান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
বিশ্বরাজি উঠল মেতে, বিশ্বরাজি উঠল মেতে, গন্ধ ছড়াল
জৈব কুল, এলো যে মোহাম্মদ রাসূল। লক্ষ চাঁদে আলো হয়ে এলো যে মোহাম্মদ রাসূল, এলো যে মোহাম্মদ রাসূল।
অন্ধকারের বক্ষ চিরে আলোর কুসুম উঠল ফুটে, অন্ধকারের বক্ষ চিরে আলোর কুসুম উঠল ফুটে, বিশ্বটাকে
অবাক করে, বিশ্বটাকে অবাক করে
দিল
সকল ফুল, এলো যে মোহাম্মদ রাসূল। লক্ষ চাঁদে আলো হয়ে এলো যে মুহাম্মদ রাসূল, এলো যে মুহাম্মদ রাসূল।
দেখলো যে বিশ্ব নিখিল, কাফির যত পাপি বুঝলি। দেখলো যে বিশ্ব নিখিল, কাফির যত পাপি বুঝলি। পাপে শামিল ছিল যারা, পাপে শামিল ছিল যারা, তারাও হলো অনুকূল। এলো যে মোহাম্মদ রসুল,
লক্ষ চাঁদে আলো হয়ে এলো যে মোহাম্মদ রসুল, এলো যে মোহাম্মদ রসুল। মারহাবা মারহাবা।